আল্লাহ তুমি করো একটু মেহরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গাছুয়া ঘাট মাঝির হাটে বসতে যাচ্ছে এক বিশাল গরু ছাগলের হাট। ঠিকানা গাছুয়া ঘাট মাঝির হাট। হাটের নির্ধারিত দিন আগামী বৃহস্পতিবার, রবিবার এবং পরবর্তী বৃহস্পতিবার। এখানে রয়েছে অনায়াসে গরু ছাগল ক্রয় বিক্রয়ের সুব্যবস্থা। থাকবে কোনো নির্ধারিত হাসিল ছাড়াই পশু কেনাবেচার সুযোগ। এছাড়াও থাকবে বাজার পর্যবেক্ষণের জন্য সিসিটিভি মনিটরিং, রয়েছে নিরাপত্তার জন্য পুলিশ বক্স এবং জাল নোট শনাক্তকরণ মেশিন।